স্টুডিওতে বর্তমানে আছেন জনাব গৌতম দাস, বিশিষ্ট সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক। জনাব গৌতম দাস, আপনার কাছে আসব। বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ বলেছেন যে জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নেই। আসলে তিনি এই কথা দ্বারা কি বোঝাতে চেয়েছেন, দয়া করে আপনি তার এই কথাটি কিভাবে দেখছেন এবং কিভাবে মূল্যায়ন করছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি সেই বিচার বিশ্লেষণটি পেশ করবেন। জনাব গৌতম দাস, প্লিজ।
সালাহউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোনো আইনি ভিত্তি নাই, এর কোনো রাজনৈতিক ভিত্তিও নাই। দেখেন কত বড় বেয়াদব, রাজনৈতিক ভিত্তিও নাই, বরং এটা আবেগজনিত বিষয়, আবেগজনিত বিষয়, রাজনৈতিক ভিত্তি নাই। তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা কোত্থেকে? কে তুমি? হ্যাঁ, নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয়? এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে? দেশে ফিরতে পারতা? ওইখানে মরে পড়ে থাকতা, লটকায়। কবর হতো কিনা আমরা বলতে পারবো না। এটা হুঁশ করে কথা বলা উচিত তোমার। আইনি ভিত্তি নেই, রাজনৈতিক ভিত্তি নেই, রাজনীতি বুঝা গেছো তুমি? রাজনীতির কি বুঝো? ছিল একটা কেরানি, সেখান থেকে ঠেললে গুতায় হয়েছে বড় জোর একটা জয়েন্ট সেক্রেটারি, একটা অফিস সেক্রেটারি, তারপর ঠেলে গুতায় রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশ ঢুকে তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব, কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ। হ্যাঁ, এগুলা কেউ জানে না, বুঝে না? সারা জীবন তুমি ছিলে আসলে এস আলমের একটা কর্মচারী। বাংলাদেশে এসে এখন তুমি কইতেছ জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, রাজনৈতিক ভিত্তি নাই। তোমার কি রাজনীতিক ভিত্তি আছে? এই জুলাই সনদ না হলে তোমার কি হইতো? একটু নিজের দিকটা হিসাব করো। হ্যাঁ, বিরাট কুতুব হয়ে গেছে, রাজনীতি বোঝা হয়ে গেছে। ৭৯ সালের আগে জিয়াউর রহমান কে ছিল, তার আইনি ভিত্তি কি ছিল, রাজনৈতিক ভিত্তি কি ছিল, বুঝেছো কিছু? তারেক রহমানের জিজ্ঞেস করো, তার বাপ কে ছিল ৭৯ সালের আগে? ক্ষমতা তো নিচে ৭৫ সালের থেকে, তখন উনি কে ছিলেন? কনস্টিটিউশন আছে এটা কোথাও লেখা? এইটা শিখাই পাঠাইছে তোমাকে তারেক রহমান, নাকি রয়ের দালাল কোন একটা তোমাকে এটা শিখাই পাঠাইছে? কথা সাবধানে বলো, এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কি না তা নিয়ে প্রশ্ন দেখা দেয়।
এই যে তুমি এখন শুনতেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদম টাইম ধরে তুমি নাকি নতুন জীবন পাইছো, এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো। তোমার অবস্থাটা হয়েছে কেমন জানো? এটা চোরা কারবারির মতন, সারাদিন চোরা কারবারি ছাড়া, চাউলের মজুদদারি ছাড়া জীবনে আর কোনো চিন্তা নেই। কিন্তু সন্ধ্যা হলেই নামাজে বসে যায়। তো আল্লাহকে বিপদে পালা। তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে। এখন ভাবতেছো নামাজ পড়লে তাহলে তোমার সব মাফ করে দিবে। এটা আল্লাহকে বিপদে ছাড়া ঠেলা ছাড়া কি এটা? রয়ের শিকানা বলি নিয়ে রাজনীতিতে নাইমো না, আসো না। মায়ের একটা মাটিতে পড়বে না, শুধু তুমি না, তোমার হোল দল যারা তোমাকে পাঠাইছে, সেটা র হোক আর তারেক জিয়াই হোক, সবগুলো শেষ হয়ে যাবে। এটা বুঝে শুনে কথা বলো। আর আবেগ, রাজনীতিতে তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে? এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পড়ে থাকতা। প্রথমে এখন তোমাকে হোটেল দিয়েছে, এরপর হোটেলও দিত না, এটা বস্তিতেও জায়গা পাইতা না। এস আলম টাকা পাইলেও টাকা তুমি পাইতা না। এটা হুশ করে কথা বলো। অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে। এই বক্তব্য যদি bnp প্রত্যাহার না করে, bnp র বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক কেঁপে উঠবে, বলে রাখলাম, সাবধান বাণী করে দিলাম। বাংলাদেশ একটা সস্তা পাবো না। ৭২ কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল, কনস্টিটিউশন ভিত্তি কি ছিল? হ্যাঁ, ছাগল পাগলের মতন কথা বলো। আইনি ভিত্তি কোত্থেকে আসবে? কনস্টিটিউশন ভিত্তি কোত্থেকে আসবে? ৭২ সালে শেখ মুজিব দেশ ফিরছে ১০ই জানুয়ারি, এগুলা কোথায় পাবে সে? তখন কি আইনি ভিত্তি ছিল? শেখ মুজিব দেশে আসছে, দেশের রাষ্ট্রপতি হয়েছে, এটা কোথাও কোন আইনের ভিত্তিতে হয়েছে? বেশি বুঝো। জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো, বাপ আসলো কিনা, কে ছিল, এগুলো একটা খবর নাও। তোমার বাপ বলতে কেউ ছিল না আসলে, তো রাষ্ট্র নাই তো তোমার বাপ কে ছিল আবার, তা আবার কোথায় লেখা আছে? রাষ্ট্র না থাকলে, কনস্টিটিউশন না থাকলে, রাজনৈতিক ইতিহাস না থাকলে তুমি কে?
এটা বুঝে শুনে কথা বলো, নিজের দিকে তাকায় অন্তত কথা বলো। ওটা ভাবো না যে এখন ইন্ডিয়া তোমাকে ছাড়ান দিয়েছে, ইয়েস আলমের পয়সা আর রয়ের দালালি করার জন্য বাংলাদেশে আসছো, এখন তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার জীবন দুনিয়ার সব পাপ মাফ হয়ে যাবে এবং তুমি আগের দিন বেঁচে থাকতে পারবা, আর তো তাই রাতে নিহত হয়ে যাইবা না তুমি। এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে? র এত সহজে ছাড়ে না, তোমাকে দালালি করার জন্য পাঠাইছে। ভাবো না যে দালালি করলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুমি বেঁচে থাকবা, কোনো গ্যারান্টি নেই। কি গ্যারান্টি থাকবে যে র তোমাকে বাংলাদেশ এসে মেরে দিয়ে যাবে না? কথাটা শুনলে দেশের দালালের অর্থ বুঝছো? তুমি তো একটা দেশের দালাল, আপাতে মস্তকে একটা দালাল, যে যা খুশি তোমাকে বলাই নিতেছে আর তুমি তাই বলতেছো। দেখতে তোমাকে জীবিত মনে হয়, আসলে তুমি মৃত, তুমি মারা গেছো বহু আগে।